আজ শুনব তৃতীয় গল্প, শওকত ওসমান রচিত দুই ব্রিগেডিয়ার। পাটের গুদামে আগুন লেগেছিল। বিরাট টিনের শেডের নিচে হাজার হাজার গাছ স্তূপ। কিভাবে অগ্নিকাণ্ড শুরু হয় তা কেউ বলতে পারবে না। চারিদিকে আগুনের লকলকে জীব যখন সব চেটে পুটে ছাই করে দিতে বেরিয়ে আসছিল, তখনই খবর পাওয়া যায়। ফায়ার ব্রিগেডে খবর পৌঁছাতে বেশি দেরি হয়নি। দমকল বাহিনী লড়াইয়ে নেমে পড়েছিল যেন শত্রুপক্ষ আর এগুতে না পারে। কাছেই নদী, সুতরাং গোলা বারুদের অভাব হয়নি। হোসপাইপের ভেতর দিয়ে পানির ফোয়ারা কামানের গোলার মতো ছিটিয়ে পড়ছিল চারিদিকে। কিন্তু এই শত্রু তো লাফিয়ে লাফিয়ে চলে। তাই ফায়ার ব্রিগেডের সৈন্য সামন্তরা স্থির করেছিল যে গুদামের চালের একদিক খুলে উপর থেকে পানি মারার বন্দোবস্তই যুক্তিযুক্ত। কয়েকজন ফায়ারম্যান সিঁড়িযোগে চালে উঠে দমাদম নাটবল্টু খুলে টিন টেনে আলগা করতে লাগলো। কেউ কেউ ভেতরে হোসপাইপ ঢুকিয়ে পানি মারতে শুরু করলো। কিন্তু আগুনের গোস্বা যেন সেদিন আর থামতে চায়নি। চালের ক্রমশ তেতে ওঠা টিনগুলো পর্যন্ত আগুনের সঙ্গে হাত মিলিয়েছে। রাগ কি কম! ফটফট শব্দে চাল ছাড়া হওয়ার উপক্রম। কোথাও কোথাও নিচে কাঠের আড় পুড়ে বা ঝলসে গেছে। সুতরাং টিন আর নিজের জায়গায় থাকতে চাইবে কেন? এই ক্ষেত্রে যেসব ফায়ারম্যান চালের উপরে উঠেছে তাদের সমূহ বিপদ। কয়েকজন ফায়ারম্যান আগুনের তাপ আর ধোঁয়ার মধ্যে তখন যেন সিলুয়েট ছবি অথবা নড়াচড়ারত প্রেতের দল। গাটের ভেতর হয়তো কিছু ভিজে পাট ছিল, ফলে ধোঁয়া উঠতে লাগলো রাশ রাশ। সব কুণ্ডলি পাকানো অজগর, ফুঁসে ওঠেনি, পয়তারা করছে। কিন্তু সাবাস অগ্নিসৈনিকের দল, অফিসারের আদেশ পালন করছে বটে, এক চুলও এদিক ওদিক নড়ছে না। অবশ্যই পরিস্থিতি বিষম ক্রমশ আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আগুন এবং পানিতে যেন বক্সিং লড়ছে অথবা কুস্তি। মাঝে মাঝে একে অপরকে কোমর জাপটে পাছড়াপাছড়ি শুরু করে দিয়েছে। কট শব্দ হচ্ছে নাটবল্টু খুলে যাওয়ার শব্দ, শুধু হিস হিস পাইপের শীষধ্বনি। মানুষের দিক স্তব্ধ, দাঁতে দাঁত কামড়ে তারা দুশ্মনের মোকাবিলারত। হঠাৎ সেই দোজকের কড়ার ধোঁয়া এবং আগুনের ঝলকের মধ্যে থেকে যেন গায়েবী আওয়াজের মতো নির্দেশ হেঁকে উঠল, ফায়ারম্যান গেট ডাউন, নেমে পড়ো, নেমে পড়ো। একজন অফিসারও টিনের চালে উঠেছিলেন দুশ্মনের গতিবিধি দেখে অপারেশনের লাইন ঠিক করতে। বোঝা গেল রণকৌশল বদলাতে হবে। নিচে আরও দুজন জুনিয়র অফিসার ছিল, সিনিয়র চালের উপর, হুকুম তিনিই দিচ্ছেন। কিন্তু যিনি গায়েবী আওয়াজ ছাড়লেন তিনি কোথায়? ফায়ারম্যান গেট ডাউন শব্দ বেরুলো, শব্দের উৎস কোথায় তা আর দেখা যায় না।
ধোঁয়ার পুরু ঘন কুণ্ডলির মধ্যে চোখের কোনো দাম থাকে না। শব্দের উৎস কোথায়? নিচে আগুনের মোকাবেলা চলছিল আগেকার কায়দা অনুযায়ী। কিন্তু সমস্ত ফায়ারম্যান জুনিয়র অফিসার সমেত তখন হাঁকাহাঁকি জুড়ে দিয়েছিল, ভূঁইয়া সাহেব কোথায়, ভূঁইয়া সাহেব কোথায়? দুই জুনিয়র অফিসার রীতিমতো আর্তনাদ চিৎকার দিতে লাগলো, ভূঁইয়া সাহেব, ভূঁইয়া সাহেব। কোনো সাড়া মেলে না। একদিকে দুটো টিন ছিটকে পড়ল। সমস্ত গুদামের চেয়ে তখন একটি মানুষের কথা বড় হয়ে দেখা দিল। যত লাখ টাকার পাটি থাক, তা একটা মানুষের প্রাণের মূল্যের তুলনায় কিছুই না। গুদামের নিচে আগুনের কুণ্ডের মধ্যে পড়ে যায়নি তো অফিসার ভূঁইয়া সাহেব? উদ্বেগমথিত চিৎকার চতুর্দিকে, ভূঁইয়া সাহেব, মিস্টার! শোরগোলে স্পন্দিত চতুর্দিক। গুদামের প্রায় 10-12 ফিট দূরে ছিল একটা দোতলা টিনের বাড়ি। সেদিকে আগুন যায়নি, কিন্তু সব ধোঁয়ার তলায় চাপা। হঠাৎ দোতলার বাড়ির টিনের চালে ধপধপ শব্দ উঠল, যেন একটা বানর লাফিয়ে পড়ল। আগুনের হামলা নেই এদিকে, খাড়া চাল, উপরে কেবল নাটবল্টু কিছুটা আঙুল দিয়ে ধরা যেতে পারে, নচেত সবই সমতল। আর আছে ঢেউ টিনের খাঁজ, কিন্তু তা আড়াআড়ি নয়, লম্বালম্বি। সুতরাং ধরবার জন্য আর কী সুবিধা পাওয়া যাবে? হয়তো বানর লাফিয়ে পড়েছিল, কিন্তু এই বানর সব বানরকে হার মানায়। সে বানর টিনের চালে লাফিয়ে পড়ে ছোট ছোট নাটবল্টুর ঠেকটুকু আশ্চর্য নিজের ক্ষিপ্র আঙুলে এমনভাবে মানিয়ে নিয়েছিল যে গোটা দেহের ওজনে সরসর নিচে পড়ে হাত পা ভাঙার জায়গায় হেঁচড়ে হেঁচড়ে শেষে জমিনের ওপর পা রাখল না, শুধু কয়েক পা দ্রুত মেরে তারপর থামলে। কিন্তু সমস্ত ফায়ারম্যান জুনিয়র অফিসার সমেত তখন হাঁকাহাঁকি জুড়ে দিয়েছিল, এ কি করেছিলেন ভূঁইয়া সাহেব, ভূঁইয়া সাহেব? অস্বস্তি বুক থেকে নামাতে ব্যস্ত প্রশ্নকারীদের মজুকর বানর জবাব দিয়েছিল, ডিউটি is duty, কর্তব্যই কর্তব্য। তখনই আর কোনো কথা না বলে নিজে হোসপাইপ হাতে নিয়ে সহকর্মীদের সঙ্গে যোগ দিয়েছিল সঈদুর রহমান ভূঁইয়া দুশ্মনের মোকাবিলা করতে। এমন কাণ্ড বহুবার ঘটেছে অফিসার ভূঁইয়ার পেশাগত জীবনে। আগুন আর বিপদের সম্মুখে সে যেন আরেক মূর্তিতে পরিণত হতো। ফায়ার ব্রিগেডের লোক বন্ধুরা ঠাট্টা করে ডাকত মিস্টার ব্রিগেডিয়ার। মোদ্দা কথা, ভূঁইয়া যেন আগুন দেখলেই জান কবুল করে বসত। আরেকবার অল্পের জন্য সে বেঁচে গিয়েছিল এক পাড়ায় আগুন নেভাতে গিয়ে। কাহিনী তো একটা নয়, বহু ফিরিস্তি, বাড়িয়ে লাভ নেই। সৈয়দ ভূঁইয়া বলতো, শোনো, আগুন তো আগুন নয়, মানুষের সর্বনাশ কত কি করে। একটা লোক কিছু গড়ে কত বছরের মেহনত লেগে যায় একটা কারখানা বানাতে, অথচ হারামি আগুন 5 মিনিটে দিলে শেষ করে। কারখানা কি, বাড়ি তো ইট কাঠ সিমেন্ট, কিন্তু মানুষ তার ভেতরে থাকতে পারে তো। মানুষের জানের দাম কি টাকায় মাপা যায়? তাছাড়া এই সময় হয়তো আপনি নোক্তা নেবেন, তাছাড়া আর কি ভূঁইয়া সাহেব। সে তখন তার ছিপছিপে কালো টাইট গতরখানা একটু বাঁকিয়ে সঙ্গে সঙ্গে সিগারেট ধরিয়ে সামান্য টান মেরে জবাব দেয়, শোনেন, ডিউটি is duty, কর্তব্যই কর্তব্য। ধরুন এই পাট গুদামের কথা, আমরা পাট দিয়ে বিনিময়ে বিদেশি জিনিস কিনি যা আমাদের দেশে তৈরি হয় না, যেমন ওষুধপত্র, রেলগাড়ি, নানা সরঞ্জাম, লঞ্চ স্টিমারের কলকবজা, অগয়রা অগয়রা কটা জিনিস আর এ দেশে তৈরি হয়। এসব জিনিস বিদেশ থেকে না এলে গোটা দেশ কানা। এখন বলুন আগুন মানে কি? আর আমি তো ফায়ার সার্ভিসের লোক, আমার কোনো কর্তব্য নেই? তবে মাস মাস বেতন নিই কেন? সৈয়দ ভূঁইয়ার কণ্ঠস্বর এই সময় চড়ে যেত অজান্তে, তখনই আবার খাদ নামত। নিজের প্রাণের দাম আছে, বন্ধুবান্ধব হিতাকাঙ্ক্ষীরা তা দেখিয়ে দিলে সে জবাবে তো একদম পিতৃদেবের দোহাই মেরে। আমি, হ্যাঁ, আমার বাবা মরহুম আব্দুল মজিদ ভূঁইয়া বলতেন, বাজান, মানুষের বিপদ আপদ দুঃখ দেখলে নিজের মুসিবত মনে কইরো, মানুষ হওয়ার ওই একটাই সিধা রাস্তা আছে, আর নাই। একথা হরগিজ কখনো ভুইল না। হয়তো পিতার বাণী অথবা মূর্তি সৈয়দ ভূঁইয়াকে অমন সাহস জোগাত মুসিবতের সামনে, বিপদের দরিয়ায়। হয়তো পিতার বাণী মূর্তি সৈয়দ ভূঁইয়াকে অমন সাহস জোগাত মুসিবতের সামনেই বিপদের দরিয়ায়। অতি সংক্ষেপে এই হচ্ছে সৈয়দ ভূঁইয়া বন্ধুজনের কাছে ব্রিগেডিয়ার। একদিন ভূমিকম্পের মতো হঠাৎ এসে পড়ল 25শে মার্চ 1971 সন। এই দিনের বা রাতের কি কোনো ব্যাখ্যার দরকার আছে বাংলাদেশের আদিবাসী বলে দাবি করে এমন কারো কাছে? সৈয়দ ভূঁইয়া সারাদিনের কাজ ও উত্তেজনার পর নিজের বাড়ি ফিরেছিল, যথারীতি সেরেছিল রাতের আহার, তারপর ঘুমিয়ে পড়েছিল রাত 10টার মধ্যেই। সাধারণত এমন হয় না, সারাদিনের ক্লান্তির জন্যই হয়তো অমন সকাল সকাল ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ঢাকা শহর কেয়ামতের ভূমিকার শব্দে সেই রাত্রে চমকে উঠেছিল বারবার। শেল মর্টার ব্রাশফায়ারের আওয়াজ চতুর্দিকে। সৈয়দ ভূঁইয়া ধর্মড়িয়ে উঠল, বাইরে বেরিয়ে এলো তখনই, সঙ্গে আতঙ্কিতা স্ত্রী। সৈয়দ ভূঁইয়া এদিক ওদিক তাকালে, হঠাৎ তার চোখে পড়লে শহরের দক্ষিণ দিকে দাউ দাউ লাল আগুন এবং ধোঁয়ার কুণ্ডলী। তার এলাকা থেকে বেশ দেখা যায়। ভূঁইয়া চট করে তার স্ত্রী অন্যান্যদের নিরাপত্তার নির্দেশ দিয়ে নিজে চটপট তার হাফ প্যান্ট আর খাকি শার্ট পরে বেরিয়ে এলো। স্ত্রী বারণ করলো না, কারণ সে জানে নিষেধের কোনো মানে নেই অমন ক্ষেত্রে। গ্যারেজ থেকে নিজের জিপ স্টার্ট দিয়ে সেই রাত্রে তাড়াতাড়ি পৌঁছেছিল নিকটস্থ ফায়ার স্টেশনে। সবে চটপট ঘটছে, ওদিকে মরণাস্ত্রের বিচিত্র শব্দ উঠেছে।
অফিসার নিজ স্টেশনে। দমকল বাহিনীর লোকেরা এমনিতে তৈরি থাকে, তারা গাড়ি বের করে ছুটিয়ে দিলে। পেছন পেছন ভূঁইয়া, জিপে নিজে একা। রাত্রি 11:45। শহরময় প্রলয় সঙ্গীত, টেলিফোন ডেড, মৃত। ভূঁইয়া তার সহকর্মীদের নির্দেশ দিয়েছিল আগুনের শিখা ধরে গাড়ি চালিয়ে যাও। সেইভাবে তারা রাস্তা একের পর এক পার হচ্ছিল, সবই জনমানবহীন, কাজেই স্পিডে কোনো ব্যাঘাত ঘটছিল না। পলাশী ব্যারাকের কাছে তাদের গাড়ি এসে পড়েছে। মুসলিম হলের দিকে সাজোয়া গাড়ির একটা ছোট শেল এসে ফেটে পড়ল। সোজা হিট, সঙ্গে সঙ্গেই ব্রাশ ফায়ার। দমকলের বিরাট গাড়িটা ছিটকে পড়ে একদিকে ধাক্কা খেয়ে থেমে গেল। সমস্ত ফায়ারম্যান যে কজন ছিল সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ল। কারো কারো লাশ গাড়ির উপর, কারো বাংলাদেশের মাটির আশ্রয়ে। টটটট রাইফেলের গুলিও চলছে। সৈয়দ ভূঁইয়া বুঝতে পারে না হঠাৎ কী ঘটে গেল। একটা গুলি তার বুকে লেগেছে। জিপের স্টিয়ারিং তখনও এক হাতে, আরেক হাতে বুক চেপে ধরেছে ভূঁইয়া। একটা মিলিটারি গাড়ি স্ব স্ব ছুটে আসছে। আশ্বস্ত যেন ভূঁইয়া, চিৎকার নয়, চ্যালেঞ্জের ভঙ্গি কণ্ঠে সে ডাক দিল, ভাইও অফিসার, অফিসার। অবশিষ্ট জিপ কখন প্রথমে গেছে ভূঁইয়া যেন বিশ্ববাসীকে আহ্বান করবে, তাই প্রাণপণ চিৎকার দিলে, ভাইও অফিসার। দুটো মিলিটারি জিপ তার পাশে এসে থামল। কয়েকজন নেমে পড়ল। ব্রিগেডিয়ার আসলাম নামে এক অফিসার ভূঁইয়ার জিপের সাথে এসে দাঁড়াতে জখমি কণ্ঠে যতদূর গ্রাম বাড়ানো চলে তেমনই পর্যায়ে ভূঁইয়া বললে, ভাই লোক, आप लोग मेरा सब फायरमैन को क्यों मारा? हम लोग ड्यूटी में निकला, शहर में आग लगा, हम लोग सब फायर ब्रिगेड का आदमी। क्या? ব্রিগেডিয়ার আসলামের পাশে আরেকজন দাঁড়িয়েছিল, সে জিজ্ঞাসা করে বসল, ক্যা? এবার প্রশ্ন ব্রিগেডিয়ারের। হাম। ভূঁইয়া চট করে জবাব দিতে পারে না। ক্যা? এবার প্রশ্ন ব্রিগেডিয়ারের জিজ্ঞাসা। হাম লোক ডিউটি কানে নিকলা। সৈয়দ ভূঁইয়া জবাব দিলে, ডিউটি কারনে আয়া? হ্যাঁ। ডিউটি? আসলামের সঙ্গী অফিসার হেসে উঠল। হ্যাঁ, ভূঁইয়ার জবাব। এবার দুই অফিসার প্রায় একসঙ্গে খিকিয়ে উঠল, শোনো বাঙালি কা বাচ্চা, হাম ভি ডিউটি মে নিকলা, মেরা अब ड्यूटी है आग लगाना, जैसा তোমরা হ্যাঁ বুঝনা, সমঝা? সারা জীবনের শিক্ষা হয়তো সেদিন সৈয়দ ভূঁইয়ার সামনে বিরাট প্রশ্নচিহ্নের মতো খাড়া হয়েছিল। জবাব দিতে গিয়ে তার ঠোঁট নড়েছিল মাত্র কয়েকবার, কারণ পরক্ষণে তার জখম বুক থেকে হাত খসে যায় এবং সে একদিকে কাত হয়ে পড়ে গিয়েছিল। সৈয়দ ভূঁইয়া জিপের উপর কি বলতে চেয়েছিল সেদিন, আমরা কেউ কোনোদিন তার হদিশ পাব না।